নমস্কার, আমি শ্রাবণী, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের খুব প্রিয় দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। সকলেই জানেন ওনার চ্যানেলটা রঞ্জনা সেনগুপ্ত নামেই আছে। তো ভীষণই ভালো, মানে উনি বারবারই বলি ওনার কথা, প্রত্যেকবারই বলি, সবসময় উনি বিষয় দেন, খুব ভেবেচিন্তে বিষয় দেন, যে কোনো কিছু নিয়ে আলোচনা করেন এবং মন্তব্য করেন খুব সুন্দর করে। কারণ উনি আমাদের সকলকে প্রতি মুহূর্ত বুঝিয়ে চলেছেন যে আমরা যেন সবসময় ভালো কাজ করি, কজ অ্যান্ড এফেক্টের মাধ্যমে থাকি, মানে মধ্যে থাকি, মাধ্যমে না মধ্যে থাকি। কারণ আমাদের কর্ম আমাদের কিন্তু রিটার্ন আসে, আমরা যেমন কর্ম করব সেই রকমই আমরা কিন্তু ফল পাবো, এটা আমাদের পুরোপুরিভাবে বুঝে নিতে হবে। তো সকলকে এটাই জানাই, সকলে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমার একটু গড়বড় হয়ে গেছে, কালকে শরীরটা খুবই খারাপ ছিল, তাই জেবাদি ভাইয়ের বিষয়টা দিতে পারিনি, আর মানে বলতেই পারিনি, কার্ডটা দেখতেও পারিনি। কালকে এই ঠান্ডা গরমে না আমার একটু জ্বর মতন হয়ে গেছে, এসি থেকে বেরিয়েছি আবার এসিতে ঢুকেছি, এই সমস্ত নানান কারণে ঠান্ডা গরম ঠান্ডা গরম হয়ে জ্বর জ্বর হয়েছিল। আজকে আমি অনেকটা ভালো আছি। তো আজকে বিষয়টা বেশ সুন্দর, যে দিদিভাই বলেছেন কোনো সম্পর্কই হিমশীতল হয়ে যাওয়ার আগে উদ্যোগ নেওয়া প্রয়োজন। অবশ্যই সম্পর্ক তো শুধুমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক হয় না, সম্পর্ক অনেক রকমের হয়, বন্ধুত্বের সম্পর্ক, হ্যাঁ, আর সন্তান বাবা মার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, অনেক রকম সম্পর্ক, আত্মীয় নানান রকম, মানে পিস্তুত জাতুতো খুড়তুতো কাকাতুতো অনেক আত্মীয় আছে, নানান রকমের সম্পর্ক হয়। যে কোনো সম্পর্কই হিমশীতল, আমরা বেশি গুরুত্ব দিই আমাদের কাছের সম্পর্কগুলোতে, মা ছেলে বা বাবা ছেলে বা স্বামী স্ত্রীর সম্পর্ককেই আমরা সবসময় গুরুত্ব দিই, যে এটা যেন একদমই মানে হিমশীতল হয়ে যাওয়া মানে তো মানে পুরো ঠান্ডা বরফ, আর কিছু করার নেই, এই হচ্ছে ব্যাপার। তো সেটার আগে অবশ্যই মানুষকে একটু চেষ্টা করতে হবে যে সেই সম্পর্ক যেন আমরা টিকিয়ে রাখতে পারি যে কোনো ক্ষেত্রেই। অনেকদিন আগে না ছোটোবেলায় একটা নাটক শুনেছিলাম, ভীষণ মানে এখনও মনে আছে, অনেক ছোটোবেলায় শুনেছিলাম, কিন্তু ওই লাস্টের কটা লাইন, মানে মা কাঁদছে, ঝরঝর করে মা কাঁদছে আর খালি জিজ্ঞাসা করছে, তোমরা দেখেছো আমার গোপালকে, আমার গোপালকে তোমরা দেখেছো, তুমি দেখেছো, তুমি দেখেছো, মানে সবাইকে জিজ্ঞেস করছে, মানে জনে জনে জিজ্ঞাসা করছে আর কি। তো যেই মায়ের মানে বুক ফাটা হাহাকার যে একটা কান্না, সেটাতে ভীষণভাবে প্রকাশ পেয়েছিল। অনেক ছোটোবেলায় নাটকটা দেখেছিলাম, কিন্তু আমার এখনও মানে সেই ছোটোবেলাতেই ওই মায়ের ওই কান্না দেখে চোখে জল এসে গিয়েছিল।
আর এখন বড় হয়ে না এই উপলব্ধিটা করতে পারি, এখন যে বয়সে পৌঁছেছি সেই উপলব্ধিটা করতে পারি যে মা ছেলের সম্পর্ক কতটা গভীর, বা মা যে কোনো সন্তান, মানে আমার মেয়েই হোক বা ছেলেই হোক, যে কোনো ক্ষেত্রেই সন্তানের সাথে একটা সম্পর্ক, সেটা হচ্ছে আমাদের রক্তের সম্পর্ক, তো সেই সম্পর্কটাও এক এক সময় এমন হয় নানান কারণে, শুধু যে মানে ছেলের বউ এলো বলে সম্পর্ক খারাপ হয়ে গেল তা কিন্তু নয়। অনেক সময় দেখা যায় যে ছেলের বউ আসাতে সম্পর্ক ভালোও হয়েছে। আমরা শুধু নেগেটিভ দিকটা বিচার করব না, অনেক সময় এটা দেখা যায় যে ছেলের বউ এলো বলে সম্পর্কটা হয়তো ভালো হলো। যেমন এই যে আমার গোপালকে তোমরা দেখেছো, গোপালকে তোমরা দেখেছো, মানে এটা কি, ছেলে চাকরি পায় না, চাকরি পায় না, চাকরি করতে বাইরে চলে গেল। সে বাইরে যেই গেল, গিয়ে চাকরি পেলো, সেখানকার মেয়েকে বিয়ে করলো, কিন্তু তার আর মায়ের এই যে মা যে এত কষ্ট করে তাকে, মা অনেক আর কি অনেক কষ্ট করে বাইরে পাঠিয়েছে ছেলেকে, যে ছেলে ভালো রোজগার করলে আমাদের জীবনটা স্বাচ্ছন্দ্যে থাকবে। কিন্তু সেই ছেলে বাইরের মোহে যখন পড়ে গেল, বাইরের টাকা পয়সা, বাইরের সব কিছু আনন্দ, তখন কিন্তু তার এই বৃদ্ধ মায়ের কথা আর মনে পড়লো না। মানে একটা চিঠিও লিখতো না, এমন হলো একটা চিঠিও লিখতো না, কিন্তু মায়ের মনে আছে ছেলেকে, কিন্তু ছেলের আর মনে পড়লো না। এই হচ্ছে ব্যাপার। তো সেই রকমই ব্যাপারটা, এটাই বোঝাতে চাইলাম যে এরম তো সম্পর্ক অনেক কিছু আছে। আমার যেমন এখনও মনে পড়ে, আমি বারবারই বলি, আমার খুব পুরনো একটা বন্ধু ছিল, শ্যামনগরে থাকতাম তখন, একদম ছোটোবেলার বন্ধু, একদম প্রথম থেকে আমরা মানে খাওয়া দাওয়া একই, মানে সাথে খেলা, পুজোয় ঘোরা, সব কিছু একসঙ্গে করতাম। কিন্তু একটা সময় মানে তার সাথে আমার ছাড়াছাড়ি, ছাড়াছাড়ি বলতে কি, মানে আমাদের হঠাৎ কথা বন্ধ হয়ে গেল। আমি না বুঝতেই পারলাম না যে কী কারণে আমাদের কথাটা বন্ধ হলো, আমি একদম বুঝতেই পারলাম না। মানে তারপরে কি আস্তে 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 কমে গেল কথাটা, কীরকম একটা মানে, কিন্তু ওর সাথে আমার মানে প্রাণের বন্ধু ছিল, আমরা জামা কাপড় চেঞ্জ করেও পরেছি, এরকমও হয়েছে আর কি। বান্ধবী ছিল আমার টুম্পা, এখনও মনে পড়ে, ভীষণভাবে মনে পড়ে। কিন্তু মনে হয় যে যদি এখন খুঁজে পাই না, মনে হয় জিজ্ঞাসা করি যে হ্যাঁ রে আমার সেদিন কী ভুল ছিল। তখন না সেই মুহূর্তটা যখন এই কথা বলা বন্ধ হয়ে গেল, আমার কষ্ট হতো মনে মনে। কিন্তু আমার একটা যে ও আমার সাথে কথা বলে না, আমিও বলবো না, এরকম একটা ব্যাপার ছিল, যে ও কেন কথা বলে না, আমি কি অন্যায় করেছি, আমার সাথে কথা বলে না, তাহলে আমিও বলবো না। ঠিক আছে, ও আমায় অন্যদিক, ও যখন যেত না, হয়তো আমার সামনে দিয়ে যাচ্ছে, ও অন্য কারোর সাথে কথা বলতে বলতে বা অন্যদিকে তাকিয়ে এমন একটা ভান করতো যেন মনে হচ্ছে আমাকে দেখতে পাইনি, আমি হয়তো তাকিয়ে আছি ওর দিকে। তখন দুদিন এরম হওয়ার পরে তখন আমার মনে হয়েছিল, তখন আমিও তো ছোটো, অনেকটাই ছোটো, 5-6-এ পড়ি, মানে ছোটোবেলার একটা খুনসুটি থাকে, কিন্তু সেই কথাটা একদমই বন্ধ হয়ে গেল। আমি ভাবছি আমার সাথে এবার কথা বলবে, এবার কথা বলবে, দিয়ে ওরম করতে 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 হঠাৎ মানে তারপরে কি ওর বোনেদের সাথে কথা বলছি, সব কিছু আছে, কিন্তু ওর সাথে কেন মানে কোনো ঝগড়া নেই, মুখোমুখি কোনো তর্ক বিতর্ক নেই, কিচ্ছু নেই, মানে পুরো কাটছাট। এখন বারবার মনে হয়, আমার মনে হয় হয়তো ও আমায় চিনবে না, আমি ওকে চিনব না, কী বলেই বা সার্চ করবো নাম আমি ঠিক বুঝতেও পারি না। ওরও বিয়ে হয়ে গেছে, কোথায় হয়েছে তাও জানি না। যেহেতু শ্যামনগরে ও থাকতো, আমরা শ্যামনগর থেকে আসার পরে ওর বিয়ে হয়েছে, কোনো খবর আর জানি না। তো বারবার মনে হয় যে কী কারণে সেদিন আমার সাথে কথা বলা বন্ধ করেছিলি, সেইটা মনে হয় জিজ্ঞাসা করি, এরকম একটা ব্যাপার আর কি। তো সেই জন্যই তখন যদি আমার এখন মনে হয়, তখন যদি আমি সামনাসামনি ওকে জিজ্ঞাসা করতাম যে হ্যাঁ রে, কী কারণে আমার সাথে কথা বলা বন্ধ করলি, তাহলে মনে হয় ব্যাপারটা জানতে পারতাম। মাঝে মাঝে মনে পড়ে, দুঃখ খুব যে পাই তা না, মানে বলে না চোখের আড়াল হলেই মনের আড়াল। যেহেতু অনেক দিন চোখের আড়াল হয়ে গেছে, প্রায় 30-32 বছর আমরা ওখান থেকে শ্যামনগর থেকে এখানে এসেছি, এখানে আসার পরে বিয়ে হয়ে গেছে, প্রায় 30 বছর তো বটেই। তো এতদিনের সম্পর্ক চোখে দেখিনি, তাই খুব একটা কষ্ট পাই না। কিন্তু কথাটা আমার মনে পড়ে যে কী কারণে যে ওর সাথে আমার কথা বলা বন্ধ হয়ে গেল, আমি বুঝতেই পারলাম না। এই হচ্ছে ব্যাপার। তো এইরকমই সম্পর্ক বন্ধুত্বের, মানে প্রাণপ্রিয় বন্ধু, অথচ আর কথা নেই, তখন কিরকম খারাপ লাগে না একটা। তারপরে মা ছেলের তো বললাম, সন্তান যেমনই হোক, হ্যাঁ, ভাই বোনের সম্পর্ক ভীষণ মানে গুরুতর সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক। যদি ভাই ছোট হয় আর বড় দিদি থাকে, বা আমি ভাই বোন কেন বলবো, আমি বোনে বোনেও বলবো যে বড় দিদি না অনেকটা মায়ের মতন, মায়ের মতন থাকে তাদের সাথে সম্পর্কটা। কিন্তু সেইখানে যদি সম্পর্ক নষ্ট হয়ে যায় ভীষণ খারাপ হয়। তো আমার না এটা আমি কিন্তু আমার বড় ননদকে বলেছিলাম যে যদি কোনো ভুল করে থাকি বদ্দি ভাই, আপনি কিন্তু বলবেন যে সব কিন্তু ওর এটা ভুল হয়েছে, সামনে বলবেন, তাহলে বুঝতে পারবো। মানুষ তো ভুল হতেই পারে, কিন্তু সামনে বলবেন, হঠাৎ করে মানে কোনো ডিসিশান নিয়ে নেবেন না যে সব মানে অন্য কারোর মুখে কোনো কথা শুনে যে কেন এইরকম। আমি আমার হাজব্যান্ডকেও বোঝাই যে দেখো ভাই বোনের সম্পর্ক খুব ভালো সম্পর্ক, সবসময় চেষ্টা করবে আমার কারণে যেন তোমাদের সম্পর্কটা নষ্ট না হয়। দু বোন ওনারা আর এক ভাই, তো যথাসাধ্যই ভালোবাসে, একটা দাদা একটা ভাই, মানে বদ্দি ভাইয়ের একটা ভাই আর ছোটদির একটা দাদা, সেই হিসেবে। তো আমার পক্ষে যতটা সম্ভব আমি বারবারই এর আগেও বলেছি যে আমি আমার ছেলেকে বলি, এই ফোনটা রাখতো, আমার সাথে কথা বলা এখন, ফোনটা থাকলে আমি কথা বলবো আর তুই ফোনেতে এরম এরম করে যাবি, হবে না। তো এইরকমই আমি না সম্পর্ককে টিকিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু কোনো সম্পর্ক যদি মানে না টেকার হয় সেটা আলাদা কথা, এই হচ্ছে ব্যাপার। তো সকলকে অনেক ভালোবাসা জানালাম, আজকে আর বেশি কথা বলতে পারছি না। এটাই আমার মনে হয় উদ্যোগ অবশ্যই নিজেদেরই নিতে হবে, একটু একটু যাচাই করতে হবে যে সম্পর্ক থাকার নয়, থাকবে না সেটা হয়তো আলাদা কথা, কিন্তু সম্পর্ক চট করে নষ্ট হতে দেওয়া উচিত নয়। সবার ক্ষেত্রেই একবার অন্তত তাকে সুযোগ দেওয়া উচিত। যদিও বা সে কোনো ভুল করে থাকে, অবশ্যই তাকে একবার সুযোগ দেওয়া উচিত যে দেখো কি ভুল করেছি বা ভুলটা যদি শোধরানো যায়, এই হচ্ছে ব্যাপার। তো আজকে এ পর্যন্তই, এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না। দিদিভাই শুনলে অবশ্যই বলো যে ঠিক বললাম কি না। সকলের সাথেই তো সম্পর্ক, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক, অনেক অনেক রকম সম্পর্ক হয়, কিন্তু দেখো যে নিজের কারণে যেন কোনো সম্পর্ক নষ্ট না হয়। কারণ মানুষের যে জীবনটা না খুবই ছোট, এই জীবনে আমরা যতটা ভালো করতে পারবো আর কি, এই হচ্ছে ব্যাপার। চললাম আজকে পর্যন্ত।